আমাদের কাছে আইটেম পাবেন মাত্র আমাদের আট টাকা থেকে। দেখুন আট টাকা দশ টাকা ছেলে থেকে শুরু করে মেয়েদের যাবতীয় ভ্যারাইটি অনলি আট টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র আট টাকা।
কি বলছেন, মাত্র আট টাকা দশ টাকা? মাত্র এগুলো আট টাকা দশ টাকা।
দেখুন জিন্স পাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকা, অনলি কিন্তু একশো কুড়ি টাকা।
আচ্ছা,
শার্ট পাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা, অনলি কিন্তু পঞ্চাশ টাকা শার্ট পাবেন, একশো কুড়ি টাকা জিন্স পাবেন।
পঞ্চাশ টাকা শার্ট,
টি শার্ট পাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি কিন্তু পঁয়ত্রিশ টাকাতে টি শার্ট পাবেন।
বাহ, পঁয়ত্রিশ টাকা টি শার্ট,
দেখুন এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা। হিপ হপ মাত্র মাত্র কিন্তু পঞ্চাশ টাকা থেকে শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন জিন্স জিন্স পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, অনলি কিন্তু একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা থেকে আপনারা জিন্স পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা জিন্স,
তার পাশাপাশি আপনারা কোনো মাল যদি না বেচতে পারেন সেটা আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি না বেচতে পারেন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। তার পাশাপাশি থাকবে ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। এমনকি এমনকি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য। আর যারা বিজনেস করে তাদের কিন্তু আমরা ধার বাকি দিয়ে থাকি। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু বলা থাকবে। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে। আমাদের এখানে এ টু জেড ভ্যারাইটি তো পাবেনই, তার পাশাপাশি আপনারা ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু পুজোর সিজন চলে এসেছে, তো রেডিমেড নিয়ে রেডিমেডের সঠিক সন্ধান আপনারা পাচ্ছেন না। রেডিমেড নিয়ে রেডিমেড নিয়ে যারা বিজনেস করেন তার জন্য বলবো রেডিমেডের অফুরন্ত ভান্ডার রয়েছে। জাস্ট আমি একবার কালেকশানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কী কী ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। আমাদের কাছে শাড়ির জগতে অল ভ্যারাইটি পাবেনই। আমাদের স্টার্টিং প্রাইস থাকে আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা থেকে আপনার প্রোডাক্ট কিনে স্টার বিজনেস কিন্তু করতে পারবেন। শাড়ি পাবেন পঁয়ত্রিশ টাকা থেকে, আপনারা লুঙ্গি পাবেন পঞ্চাশ টাকা থেকে, নাইটি পাবেন চল্লিশ টাকা থেকে, কুর্তি পাবেন পঞ্চাশ টাকা থেকে। প্রত্যেকটা অ্যাভেলেবেল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি সেটা যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের কিন্তু আমরা প্রোভাইড করবো। দেখুন ছাপার শাড়ি এমন একটা জিনিস, ছাপার শাড়ি বারো মাসের জন্য ব্যবহারযোগ্য জিনিস, এটা কোনো সিজন বা অফ সিজন বলে কোনো কথা নয়। ছাপার শাড়ি বারো মাস চলে। আমাদের কাছে ছাপার শাড়ি পাবেন মাত্র মাত্র পঁচাত্তর টাকা থেকে, অনলি কিন্তু পঁচাত্তর টাকা থেকে কিন্তু আপনারা ছাপার শাড়ি কিনে বিজনেস করতে পারেন মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা যেমন আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে। মোটামুটি আপনারা অল ভ্যারাইটির ওপরে কিন্তু আমাদের কাছে কিন্তু মাল পেয়ে যাবেন। আপনারা মিনুমালা বন্দনা শুধু নাম শুনেছেন, মিনুমালা বন্দনা, তার পাশাপাশি আপনারা প্রাঞ্জল বলুন, সুমন বলুন, মহারানী বলুন, যে কোনো ব্র্যান্ডের ওপরে কিন্তু আমরা আমরা কিন্তু শাড়ির হোলসেল কিন্তু করে থাকি। দেখুন কুর্তি, কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যেমন আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে। টু পিস পাবেন আমাদের কাছে একশো টাকা থেকে, অনলি কিন্তু একশো টাকা থেকে টু পিস পেয়ে যাবেন। পাকিস্তানি থেকে শুরু করে বিচিত্রার উপরে থ্রি পিস থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সমস্ত আইটেমগুলো ওড়না থাকবে, লিলেনের ওড়না থাকবে, প্যান্ট থাকবে, ঠিক আছে, তার সাথে, ঠিক আছে। এই সমস্ত আইটেমগুলো বিচিত্রা সিল্কের উপরে কিন্তু এটা ডিজাইন কিন্তু করা হয়েছে। এই সমস্ত আইটেম যে কোনো আপনি দোকানে কিনতে যাবেন হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনাকে পাইকারি কিনতে হবে।
আচ্ছা,
আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো আইটেমগুলো পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা, ছশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কাস্টমারের ভিড় ছিল, এলোমেলো রয়েছে, ঠিক আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি। দেখুন আমাদের কাছে জামদানি, আমাদের কাছে জামদানি পাবেন মাত্র আর মাত্র কিন্তু একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
একশো চল্লিশ,
যেটা বলবো সেটাই দেবো।
অনলি কিন্তু একশো চল্লিশ টাকা থেকে কিন্তু আপনার জামদানি কিনে কিন্তু বিজনেস করতে পারেন, কোনো সব জামদানি না, পুরোটাই কিন্তু হাট পাবেন মাত্র মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা যেমন আছে, একশো আশি টাকা আছে, দেড়শো টাকা দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে। তো ফার্স্টেই বলেছি, ফার্স্টে যেহেতু বলেছি আজকে রেডিমেডের উপর মানে ভিডিও করবো, জাস্ট আমি একবার স্যাম্পেল দেখিয়ে দিলাম কী কী ধরনের ভ্যারাইটি আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা ভাবছেন আসতে পারবেন না তার জন্য থাকবে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন আমাদের কাছে। দেখুন বাচ্চাদের স্টার্টিং থাকে আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, টাকা টাকা কিন্তু আপনার প্রোডাক্ট কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন। দেখুন তাঁত, তাঁতের স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা থেকে। অনলি কিন্তু দেড়শো টাকা কিন্তু তাঁত কিনে কিন্তু বিজনেস করতে পারবেন, অনলি কিন্তু দেড়শো টাকা।
দেড়শো
দেড়শো টাকা যেমন আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে, যে যেরকম ধরনের কোয়ালিটি নেবেন সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন লুঙ্গি, লুঙ্গি পাবেন মাত্র মাত্র চল্লিশ টাকা থেকে, অনলি কিন্তু চল্লিশ টাকা থেকে লুঙ্গি কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
চল্লিশ টাকা লুঙ্গি,
যেমন আপনি আবদুল্লাহ বলুন, ইসমাইল বলুন, দাদু বলুন, লাট্টু বলুন, সাতশো ছিয়াশি বলুন, ইসমাইল বলুন, ঠিক আছে, আপনি চোষা থেকে শুরু করে যা যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে নাইটি পাবেন অনলি কিন্তু আটচল্লিশ টাকা থেকে। দেখুন হারশিতা বলুন, জয়সওয়াল বলুন, গিরিজা বলুন, পাকিজা বলুন, ঠিক আছে, ডিজাইন গলা বলুন, এলান গলা বলুন, যতীন বলুন, যার যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে। অনলি কিন্তু আটচল্লিশ টাকা থেকে কিন্তু আপনারা কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারেন মাত্র আটচল্লিশ টাকা থেকে। দেখুন আমি রেডিমেডের অফুরন্ত ভান্ডার, যারা এখনও ভাবছেন পুজোর সিজনে রেডিমেড, যারা যারা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা মাল নিয়ে বিজনেস করেন তাদের জন্য বলবো অ্যাভেলেবেল কিন্তু মাল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা আমাদের রেডিমেড আইটেম স্টার্টিং থাকবে মাত্র মাত্র আট টাকা থেকে। দেখুন অনলি আট টাকা থেকে স্টার্টিং থাকবে।
মাত্র আট টাকা করে।
আট টাকা যেমন আছে, দশ টাকা আছে, বারো টাকা আছে, তেরো টাকা আছে, চোদ্দো টাকা আছে, মানে মধ্যে কথা টাকা টাকা কিন্তু আপনার প্রোডাক্ট কিনে কিন্তু আমাদের কাছে আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
এই সমস্ত আইটেমগুলো যে কোনো মলে কিনতে যাবেন আপনাকে কিন্তু দাম দিতে হবে সাড়ে তিনশো চারশো টাকা, তিনশো নিরানব্বই টাকা তার প্রিন্ট দেখবেন আমাদের কাছে পাবেন একশো টাকা একশো চল্লিশ টাকার মধ্যে।
বাহ,
আর রেডিমেড আইটেম সবাই জানে যে নিস্তি অনুযায়ী রেট হয়, অনলি কিন্তু নিস্তি অনুযায়ী কিন্তু এই সমস্ত আইটেমে কিন্তু রেট হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যতটা হাতের সামনে পাচ্ছি। দেখুন হাফ প্যান্ট, এই সমস্ত হাফ প্যান্টগুলো বক্সার, এই বক্সার কিনতে যাবেন আপনাকে দোকানে দিতে হবে আড়াইশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পিওর কিন্তু কটনের আইটেম থাকবে। দেখুন হয়তো ভিডিওর মধ্যে কোয়ালিটি বুঝতে পারছেন না, পিওর কিন্তু কটনের আইটেম থাকবে, অনলি কিন্তু পঞ্চাশ টাকা থাকবে, ষাট টাকা থাকবে, সত্তর টাকা থাকবে।
কটার মধ্যে?
যার যে যেরকম কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে চান সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন শার্ট, শার্ট পাবেন আমাদের কাছে মাত্র একশো টাকা থেকে, ব্র্যান্ডেড, কোনো কিন্তু লটের আইটেম না, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড পাবেন একশো টাকা থেকে।
আচ্ছা,
বাচ্চাদের শার্ট শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে, অল পঞ্চাশ টাকা যেমন আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, অ্যাভেলেবেল আইটেম কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখুন ডকার্স, এই সমস্ত ডকার্সগুলো স্টার্টিং থাকবে আমাদের কাছে দুশো কুড়ি টাকা থেকে, অনলি দুশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি দুশো কুড়ি টাকা।
আচ্ছা,
দেখুন বাচ্চাদের এই সমস্ত আইটেমগুলো আপনি বাবা স্যুট থেকে শুরু করে গেঞ্জি সেট থেকে শুরু করে সমস্ত ধরনের মাল কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের পেয়ে যাবেন। বাবা স্যুট স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র ষাট টাকা থেকে, অনলি কিন্তু ষাট টাকা থেকে বাবা স্যুট কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি কিন্তু ষাট টাকা।
ষাট টাকা করে।
দেখুন অনলি কিন্তু ষাট টাকা থেকে স্টার্টিং কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বাবা স্যুট। দেখুন অনলি ষাট টাকা, ফুল প্যান্ট বলুন, হাফ প্যান্ট দেওয়া বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রেডিমেডের অফুরন্ত কালেকশন রয়েছে, একবার এসে ভিজিট করুন। যারা আসতে পারছে না তার জন্য থাকছে সিওডির সুব্যবস্থা, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু আমাদের কাছে কিন্তু করতে কিন্তু আপনারা পারবেন, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, এই একটা এই একটা বাবা স্যুটের আইটেম অনলি নব্বই টাকা। দেখুন অনলি নব্বই টাকা দাদা, যে কোনো মার্কেট ঘুরে দেখবেন এই সমস্ত আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন না এই এত কম রেটে। দেখুন অনলি কিন্তু নব্বই টাকা, ফুল প্যান্ট বলুন, হাফ প্যান্ট দেওয়া সেট বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র নব্বই টাকা,
দেখুন শার্ট, এই সমস্ত হিপ হপ শার্টগুলো দেখুন, এই সমস্ত হিপ হপ শার্টগুলো শুরু হবে আমাদের কাছে একশো টাকা থেকে, অনলি একশো টাকা। পুজোর কালেকশন অনলি কিন্তু একশো টাকা কিন্তু এই ধরনের হিপ হপ শার্টগুলো পেয়ে যাবেন অনলি কিন্তু একশো টাকা থেকে, ঠিক আছে। দেখুন এই একটা শার্ট দেখুন, এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
মাত্র নব্বই।
যেমনটা বলবো তেমনটা, এত কম দামে হয় করে অনেকের মনে সন্দেহ হতেই পারে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কতটা কম রেটে আমরা মাল প্রোভাইড করি আপনাদের। আর প্রত্যেকটা মাল থাকবে এ ওয়ান কোয়ালিটির, কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে, কোনো মালে যদি কোনো রকম কালার উঠে যায় নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। দেখুন এই সমস্ত এই সমস্ত হাফ প্যান্টগুলো দেখুন সিক্স পকেট, এই সমস্ত হাফ প্যান্টগুলো আপনাকে যে কোনো দোকানে কিনতে যাবেন আপনাকে সাড়ে চারশো টাকা দাম দিতে হবে দাদা, সাড়ে চারশো টাকা দাম দিতে হবে। আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র দুশো টাকার মধ্যে, অনলি দুশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন T shirt, hip hop T shirt আপনার আমাদের কাছে স্টার্টিং থাকে অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে, ব্র্যান্ডেড আইটেম, কোনো কোনো লটের আইটেম না, অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন টি শার্টের। হিপ হপ থেকে শুরু করে দেখুন এখানে হিপ হপ আইটেম থাকছে, দেখুন হিপ হপ থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের দেখুন, বাচ্চাদের এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন অনলি ষাট টাকার মধ্যে, অনলি ষাট টাকার মধ্যে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। আর যারা ভাবছেন আসতে পারছেন না তার জন্য থাকছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে আপনারা মাল কিনতে পারবেন। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো আপনাদের, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, এই সমস্ত আইটেমগুলো বাচ্চাদের শুরু হবে একশো কুড়ি টাকা, অনলি কিন্তু একশো কুড়ি টাকা।
একশো কুড়ি,
এগুলো বড়দের আইটেম অনলি একশো কুড়ি টাকা, পিওর কিন্তু খাদি কটনের মাল থাকবে অনলি একশো কুড়ি টাকা, যেমনটা বলবো তেমনটাই দেবো অনলি একশো কুড়ি টাকা। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন। দেখুন দাদা, একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন এই সমস্ত টি শার্টগুলো পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা কিন্তু এই ধরনের টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ।
দেখুন এই ধরনের শার্টগুলো, এই সমস্ত শার্টগুলো ট্রেন্ডের মাল থাকবে, দেখুন কোম্পানির মাল থাকবে, দেখুন M L X L double X L triple X L, যার যেরকম সাইজের মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবে। এই সমস্ত আইটেমগুলো শুরু হবে আমাদের কাছে একশো আশি টাকা থেকে, পুরো কিন্তু কোম্পানির মাল, দেখুন ট্রেন্ডের মাল থাকবে একশো আশি টাকা থেকে স্টার্টিং থাকবে অনলি একশো আশি টাকা। জিন্স, জিন্সের স্টার্টিং থাকবে আমাদের কাছে অনলি একশো কুড়ি টাকা থেকে, অনলি একশো কুড়ি টাকা থেকে কিন্তু আপনারা জিন্স পেয়ে যাবেন। একশো কুড়ি টাকা যেমন আছে, দেড়শো টাকা আছে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, যার যেরকম সাইজের মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন অনলি একশো কুড়ি টাকা থেকে জিন্স কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন কতটা কাপড়টা সফট, দেখুন টেচেবেল, দেখুন দেখুন অনলি একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা যেমন আছে, একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা আছে, একশো সত্তর টাকা আছে। প্রচুর ধরনের দাদা ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন দাদু গেঞ্জি থেকে শুরু করে স্যান্ডো টাইপ গেঞ্জি থেকে শুরু করে প্রত্যেকটা দেখুন স্যান্ডো টাইপ থেকে শুরু করে যা যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন একটা সমস্ত আইটেম দেখানো পসিবল হয় না, যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই ধরনের আইটেম, বাচ্চাদের এই ধরনের আইটেমগুলো, শার্টগুলো, এই সমস্ত আইটেমগুলো অ্যাপেলের মাল থাকবে, এই সমস্ত স্পার্কি থাকবে। দেখুন এই সমস্ত আইটেমের রেট দেখুন আটশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট থাকবে, আমাদের কাছে পেয়ে যাবেন একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা।
আপনি যদি কাস্টমারকে ডিসকাউন্ট দিয়েও বেচেন থার্টি পার্সেন্ট, তাও কিন্তু মালটা আপনার তিনশো টাকা দুশো নিরানব্বই টাকা আরামসে কিন্তু আপনি বেচতে পারবেন এই সমস্ত মাল। দেখুন এই একটা হিপ হপ একটা আইটেম দেখাচ্ছি, দেখুন অনলি একশো সত্তর টাকা দাদা। যে কোনো আপনি ফ্লিপকার্টে সার্চ করে দেখবেন এই সমস্ত আইটেমগুলো আপনাকে তিনশো নিরানব্বই টাকা কিন্তু আপনাকে কিনতে হবে। আপনি দোকানে আড়াইশো টাকা বেচলেও কিন্তু আপনার কাছ থেকে মালটা কিন্তু যাবে। দেখুন অনলি একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা থেকে অনলি একশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই সমস্ত ভ্যারাইটি ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কটন থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি। দেখুন এই একটা জিন্স, কোয়ালিটির জিন্স পাবেন দাদা, যে যেরকম কোয়ালিটির মাল নেবেন সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই এই ধরনের জিন্সগুলো অনলি তিনশো কুড়ি টাকা দাদা, তিরিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ অ্যাভেলেবেল সাইজ পাবেন, অনলি তিনশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং করে তিনশো কুড়ি চারশো সাড়ে চারশো মোটামুটি হাজার পঞ্চাশ টাকা দামের মধ্যে মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এগুলো বড়দের শার্ট একশো নব্বই টাকা, অনলি একশো নব্বই টাকা, সাড়ে তিনশো টাকা আরামসে কিন্তু আপনারা বেচতে পারবেন। একটা ভিডিওতে দাদা সমস্ত ধরনের ভ্যারাইটি পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কত কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।